আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দুপুরবেলা বাবা চলে আসছে আমাদের দোতলার যে নিউ অ্যাডাল্ট চীনা হাঁসগুলো আছে ওগুলার খাবার দেওয়ার জন্য। তো এগুলা খাবার দিছে, এখন খাবার খাইতেছে সুন্দর মতো। কিন্তু সমস্যা হচ্ছে এত বেশি আজকে গরম পড়তেছে যা বলার বাইরে, হাঁসগুলো হাঁপাচ্ছে। তো বাবা এটা দেখে একটু ভয় পেয়ে গেছে, হিট স্ট্রোক করলে তো সমস্যা, ওই হাঁসটারে বাঁচানো সম্ভব হইব না। বাবা চিন্তা করলে এদের গোসলের ব্যবস্থা করা উচিত। সমস্যা হচ্ছে আমাদের এই চীনা হাঁসগুলো আমরা ছোটবেলা থেকে এখন পর্যন্ত গোসল করাই নাই, শুধু প্রয়োজনের জন্য যতটুকু খাবার পানি দেওয়া দরকার ওই পানিগুলো দিছে, আর ওই পানি দিয়ে এরা কোনো রকম শরীরে পশমগুলো ভিজাইছে। এমনটা হওয়ার পিছনে একমাত্র কারণ হচ্ছে আমাদের হাঁসের কোনো ফুল নাই বা কোনো ট্রের ব্যবস্থা করতে পারি না এখন পর্যন্ত। গত ভিডিওতে আমি বলছি আমি একটা ট্রের ব্যবস্থা করব, কিন্তু নির্দিষ্ট একটা তো সময় লাগবো। কিন্তু আজকে যে গরম পড়তেছে আজকে একটা পদক্ষেপ নিতে হইব। তো বাবা চলে গেছে একটা গাবলা নিয়ে আসতে। আমাদের ঘরের মধ্যে একটা বড় গাবলা ছিল, ওই গাবলার মধ্যে আনি আস্তে আস্তে পানি ঢালতেছে। পানিগুলো ঢালার পরে বাবা এদেরকে গোসল করার জন্য দিতেছে, কিন্তু এরা ভয় পাইতেছে, কারণ ছোটবেলায় একবার এরা গোসল করে নাই এতগুলো পানির মধ্যে। আশা করি আস্তে আস্তে এরা অভ্যাস হয়ে যাবে, যখন কেউ থাকবো না তখন এই পানির মধ্যে যাই নামবো। কয়দিন আগে আমাদের যে বাচ্চাগুলো আমরা উপরে উঠে আনছি, একটা ব্রুডিং ঘরে রাখছিলাম, মানে ব্রুডিং কমপ্লিট করার পরে যে একটা ঘরে রাখছিলাম, পরবর্তীতে তো আর দেখানো হয় নাই। দেখেন বাচ্চাগুলো আস্তে আস্তে অনেক বড় হয়ে গেছে। আর বিশেষ করে আমার জাপানিজ পরিগুলো আর কি, হোয়াইট জাপানিজ পরিগুলা দেখতে কত সুন্দর, মাশাআল্লাহ। আমি খুব খুশি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে। একবার শো কোয়ালিটি আসছে। আসলে শৌখিন মুরগির সবচাইতে বড় যেটা মানে ক্রাইটেরিয়া সেটা হচ্ছে আপনার মুরগির কোয়ালিটি 100-এ 100 আসতে হইব। কারণ শৌখিন তো অনেক রকম মুরগি হয়, ক্রস মার্কিং হয়, ক্রস কালার হয়, ক্রস ব্রিড হয়, এইসব মুরগি হলে তো 100% শো কোয়ালিটির মধ্যে থাকে না। কিন্তু আলহামদুলিল্লাহ আমার এই ব্রিডটা একবারে 100% শো কোয়ালিটি আসছে। আপনারা দোয়া করবেন যাতে মুরগিটা ঠিকঠাক মতো বাঁচে থাকে। এই জাপানিজ মুরগিটা যখন একবার বড় হইব তখন এর পিছনে যে পেখমটা আছে না, মানে লেজটা আছে না, এটা ময়ূরের মতো সুন্দর করে ফুলা রাখবো উপরের দিকে উঠায়, তখন তার অরিজিনাল সৌন্দর্যটা আপনারা দেখতে পারবেন। ওই পর্যন্ত অবশ্যই অপেক্ষা করতে হবে আর মুরগিটারও বাঁচা রাখতে হবে আল্লাহ। এখান দিয়ে আমাদের যে মিক্স বাচ্চাগুলো আছে, আমেরিকান ব্রাহ্মা, সিল্কি, ফাইটার, ওগুলা আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে গেছে। আমরা এগুলা সেল করে দিব, যদি কারো প্রয়োজন হয় অবশ্যই নক করবেন। কয়েকদিন আগে যে আমাদের চীনা হাঁসের বাচ্চাটা নিয়ে আসছি ডিমের উপর থেকে, বাকি চারটা ডিম ছিল, একটা ডিম আগে নষ্ট হয়ে গেছে, বাকি তিনটা ডিম বাবা ভাবতেছে যে এগুলা থেকে ফুটবো। তো আমার মনে হয় জানি এগুলা থেকে একটা বাচ্চা ফুটবো না। আজকে আবার চেক করছে, ওইখানে একটা ডিম নষ্ট হয়ে গেছে, বাবা এই নষ্ট ডিমটা ফালাই দিছে আর দুইটা আবার রাখিয়ে দিছে। বাবার হোপ অনেক বেশি, এই কারণে আশাবাদী আর কি যদি ফুটে, তবে 100% শিওর ফুটবো না। আমি আগামী ভিডিওতে আবার আপনাদেরকে দেখাবো। বাবা চলে আসছে আমাদের তিনতলার যে সিঁড়ির মধ্যে যে কবুতর ছোটখাটো একটা লফট আছে ওইখানে, এটা লফট না জাস্ট একটা খাঁচা আর কি। তো ওইখানে আমার বুলবুলিটা ফন্ডিতে করতে চাইছিল, ওরা উপরে উঠে দিছে বাবা। আর আমরা যে কিছুদিন আগে একটা সিলভার সিরাজি পাইছি, কেউ সিরাজি বলে কেউ লহরি বলে, আচ্ছা যাক ওটা পাইছি, ওটা তো সিঙ্গেল, ওটা হচ্ছে ফিমেল। তো আমাদের চিন্তা হলো এই ফিমেলটা খামাকা এভাবে একা পড়ে থাকার কোনো যুক্তি আসে না। আমাদের একটা মেল ছিল, ওটাও ক্রস সিরাজি, তো ওটা এই সিলভার সিরাজির সাথে দিয়ে দিছে, দিয়ে এখানে আটকে রাখছে যাতে সুন্দর মতো জোড়া নিয়ে নেয়। ওইখানে জোড়া নেয় নাই, এখানে আশা করি দু একদিনের ভিতরে জোড়া নিব। আর আমাদের যে ইস্পানি চড়া বাচ্চাটা ছিল, ওই বাচ্চাটা কিন্তু তাদের মা বাবা আলাদা করে দিছে, কারণটা হচ্ছে তারা নতুন করে আবার ডিম পারছে। এখন আমাদের দেখার বিষয় হচ্ছে এই বাচ্চাটারে খাওয়ায় কিনা। যদি না খাওয়ায় অবশ্যই বাবা হাতে ধরে খাওয়াইতে হইব আমাদের বুলবুলির মতো। ডিমগুলো চেক করার জন্য হাত দিতেছে, কিন্তু দেখেন আমার মেলটা কি অ্যাগ্রেসিভ, বাবার হাত দেওয়ার কোনো অপশন দিতেছে না। তারপর বাবা আস্তে আস্তে করে ডিমগুলা বাইর করছে। মাশাআল্লাহ, দেখেন এগুলার ভ্রূণ আসছে কিনা এটা আমরা আরো 3 থেকে 4 দিন পরে চেক করবো। মোবাইলে আলো দিয়া চেক করলে তো অবশ্যই আপনাদেরকে দেখাবো। আমার কাজিনে মাছ ধরতেছে, অনেকগুলা মাছ পাইছে, সামান্য একটা সুতা আর একটা বড়ি দিয়ে দেখেন কি সুন্দর মাছ ধরতেছে। আপনারা এমন ধরছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে সবাই সোনালী অতীতগুলো খুবই সুন্দর। আমিও কোনো এক সময় এভাবে মাছ ধরছি, তখনই আমরা সবচাইতে বেশি সম্ভবত সুখে ছিলাম। ওই সুখগুলা হাজার কোটি টাকা দিয়ে সম্ভবত পাওয়া যাবে না। আশা করি আমার ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে like, comment, share করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।